এই মেয়ের সাথে আমার সংসার হবে না, কোনোভাবেই সম্ভব না। একেবারে আজকে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, ওর সাথে আমার সংসার হবে না। ও আমাকে বলছে তোমার মা অসুস্থ, তুমি তোমার মায়ের সেবা করো, আমি তোমার মায়ের সেবা করতে পারবো না। তোমার মায়ের সেবা করার জন্য আমাকে বিয়ে দিয়েছে। কত বড় একটি কথা আমাকে বলেছে দেখেন। আমরা ছেলে মানুষ, আমরা বাড়িতে ওইভাবে থাকি, কাজ করতে হয়, দায়িত্ব আছে, বাইরে থাকি, আমরা পারবো, যতটুকু বাসায় থাকি ততটুকু আমি করি। কিন্তু ও ঘরের বউ হিসাবে যে কথাটা আমাকে বলল, এ ধরনের কথা বলার পরে কি আর সংসার হয়? দেখেন, ওরও তো বাবা মা আছে। আমি আমার শ্বশুরের অসুখ বিসুখ হলে খোঁজ খবর রাখি, ওর মা কোনো সমস্যা হলে আমি খোঁজ খবর রাখি, তোমার মাকে ফোন দাও, তোমার মায়ের কি লাগবে, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো, আমি গিয়ে দিয়ে আসছি। ওর আব্বার যদি কোনো কিছু হয় আমি এভাবেই বলি। তখন আমি অনেক ভালো ছেলে, অনেক ভালো জামাই, অনেক ভালো কপাল গুণে সে আমাকে পেয়েছে। তার বাবা প্রশংসা করে, তার মা প্রশংসা করে, তার বোনেরা প্রশংসা করে, ও পর্যন্ত প্রশংসা করে, আপনার সাথে বিয়ে হয়ে আমার ভাগ্য ভালো যে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, এভাবে বলে। ওই মেয়েটাই আমার সাথে কি করলো? আমার মা কয়েকদিন ধরে একটু অসুস্থ, প্রত্যেকটা কাজে আমার মা হেল্প করে, রান্না বান্না করছে, আমার মা তরকারি কুটে দেয়, সংসারে কাজ করছে, আমার মা গুজগাছ করে দিচ্ছে, বা সে ঘরের কোনো কাজ করছে, আমার মা ছেলেকে কোলে নিয়ে থাকছে। প্রত্যেকটা কাজে আমার মা হেল্প করে। তাছাড়া ও চলতেই পারবে না। একজন মেয়ে সিম্পলভাবে শুধু একটি ছেলেকে যাবতীয় সংসারে কাজ করে লালন পালন করতে পারবে? কোনোদিনই পারবে না। আমার মা যথেষ্ট হেল্প করে। অথচ এই মেয়ে আজকে আমাকে উত্তর দিচ্ছে, আপনার মায়ের অসুখ আপনি দেখাশোনা করেন, আমাকে কোনো কাজ বলবেন না। আমি জাস্ট অবাক, তার এই একটা কথার উপরে আমার মনে হচ্ছে এই মেয়ের সাথে আমার সংসার হবে না। যেই মেয়ে আমার মাকে পর করে দিতে পারে, সেই মেয়ে বুড়া বয়সে আমার যখন শরীর খারাপ হবে, আমার যখন আমি যখন চলতে পারবো না, তখন এই মেয়ে আমাকেও ফেলে দিবে, আমার সেবা যত্ন করবে না। আমি ওকে সাফ সাফ ওকে বলে দিয়েছি, তোমার সংসার আমার সাথে হবে না, কোনোভাবেই সম্ভব না আমার সাথে সংসার হওয়া।
একজন মেয়ে কেন কেন এই কাজগুলো করে শ্বশুর বাড়িতে গিয়ে? শাশুড়ি শ্বশুর এদেরকে মা বাবা হিসেবে দেখতে পারে না, কেন সহ্য করতে পারে না? জামাইয়ের টাকা খাইতে ভালো লাগে, জামাইয়ের ইনকাম খেতে ভালো লাগে, শ্বশুর বাড়ির বাড়িতে থাকতে ভালো লাগে, শ্বশুর বাড়ির মাছ গোছ সব ভালো লাগে, জমি জায়গার ভাগও মিষ্টি লাগে, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি অসুখ হয় তাহলে এই সকল মেয়েরা নিমুখ হারামের মতো বেঈমানের মতো বলে দেয়, তোমার মাকে তুমি দেখো, তোমার মায়ের সেবা তুমি করো, তোমার মায়ের সেবা করতে পারবো না, তোমার মায়াকে রেখে আমরা আলাদা থাকবো। মানে এদের মাথাতে একটাই চিন্তা, নিব, খাবো, উপভোগ করব, কিন্তু কাউকে দেখবো না। এই ধরনের মেয়ে মানুষের সাথে পারা যায় না, এই ধরনের মেয়ে মানুষের সাথে পারা যায় না। আমার মাঝে মধ্যে আফসোস হয় যে আমি সংসার জীবনে এত বড় পেরেশানির মধ্যে পড়েছি, এত বড় ঝামেলা আমার ঘাড়ে এসে জুটেছে, আমি সন্তানের দিকে তাকিয়ে না পারছি একটা তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে, না পারছি আমি সব কিছুকে ফেলে দিতে, আমি সিদ্ধান্ত নিতে পারছি না। সন্তানটা সারা দিন রাত মা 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 মা, একশো বার যদি মা ডাকে পাঁচবার গিয়ে বাবা ডাকে, সারাদিন মা। এই সন্তানের দিকে তাকিয়ে, সন্তান তো আমার, ওই মেয়ের তো সন্তানের ওপরেও কোনো মায়া মহব্বত নেই। আমি জানি না এ ধরনের মেয়ে মানুষকে কিভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, কিভাবে রক্ত মাংস দিয়ে মন দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে আমি জানি না। তবে আমার কাছে মনে হয় কি জানেন, এই ধরনের মেয়ে মানুষ যার কপালে জুটেছে তার জীবন শেষ। এই ধরনের মেয়ে মানুষ যার নসিবে জুটেছে তার জীবন তছনছ, একদম শেষ। আমার মনে হচ্ছে যে আমি সব কিছু শেষ করে ফেলি, সবাইকে ডিলিট করে দিই লাইফ থেকে। একা আগে যেরকম ছিলাম হাসি খুশি ফুর্তি, রাত হলে লাইভে বসতাম, গেম খেলতাম, প্রয়োজন হলে কোথায় ঘুরতে চলে যেতাম, ভালো না লাগলে কোথাও খাইতে চলে যেতাম। ওই লাইফটাকে খুবই মিস করছি। আমি এরকম ছিলাম না, কিন্তু এরকম হয়ে গেলাম। আমাকে এরকম করে ফেললো সাংসারিক চাপ, পারিবারিক অশান্তি, বাবা মায়ের সাথে মিল মহব্বত নেই, ঘরের বউ একরোখা, ঘরের বউ শ্বশুর শাশুড়ির কথা শোনে, বোনের পরামর্শ শোনে।
এ ধরনের মেয়ের সাথে সম্ভব না, সংসার করা সম্ভব না। আমি জানি না আমার ফিউচারে কি আছে, কি হবে। আপনারা যারা এখনো বিয়ে শাদী করেন নাই, যারা এখনো ঘর সংসারে পা দেন নাই, খুব সাবধান। মেয়ে, মেয়ের পরিবার, মেয়ের মা, এদের সবাইকে একটু দেখেন, সবাইকে একটু দেখেন, নয়তোবা আপনার সংসার, আপনার লাইফ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনি পারবেন না, আপনি পারবেন না, মেয়ে মানুষের সাথে আপনি পারবেন না। আজ পর্যন্ত দেখেছেন মেয়ে মানুষের সাথে যুদ্ধ করে, সংসারে অশান্তি করে কেউ সুখে থেকেছে? দেখেন নাই আজ পর্যন্ত। আমি অবাক, আমার আমার খুব আফসোস হচ্ছে। আমার জীবনের একটা বড় ভুল, আমি এই মেয়েকে বিয়ে করে ভুল করেছি, আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি। তবে আমার মনে হয় কি জানেন, কারো একটা অভিশাপ আমার লাইফে এসে লেগেছে, আমি যে অশান্তিতে আছি। একজন মেয়ে আমাকে পছন্দ করত, সে আমাকে বলেছিল যে তুমি আমার মতো মেয়ে পাবা না, আমার মতো বউ তুমি পাবা না। সে আমাকে এই কথাগুলো বলেছিল। আমার আজকে মনে হচ্ছে যে আসলেই ওইরকম মানুষ পাওয়া কঠিন। ঘরের বউ হইলে সবাই পাল্টে যায়, সবাই পাল্টে যায়। ভাই বেরাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মায়ের সেবা আমাকেই করতে হবে। আমার মা, আমি তার সন্তান, আমার দায়িত্ব এবং আমার মায়ের অধিকার আছে আমার উপরে। আমার বউ যদি কোনো দায়িত্ব পালন নাও করে, দেখভাল না করে, দেখাশোনা না করে, কিচ্ছু না করুক, সকল দায়িত্ব আমি একাই পালন করব। ইয়েস, আমি একাই সকল দায়িত্ব পালন করব।